শেখ আমার দুধমা এবং তার সন্তানদের সাথে আমার ভাই বোনদের পর্দার বিধান কেমন হবে না আপনার দুধমা আপনার দুধমা কিন্তু আপনার ভাই বোনদের কেউ না জি শুধু আপনার ভাই মাহারাম হবেন আপনি মাহারাম আপনার দুধমার জন্য যেহেতু দুধ মায়ের সাথে পর্দা করা লাগে না তাই আমি কি আমার সন্তান কি আমার ভাইয়ের স্ত্রীর মতো গায়ের মাহারাম মহিলাকে ইচ্ছাকৃতভাবে দুধ মা বানালে গোনা হবে কি আপনি দুধমা বানাতে পারেন দুধ খাওয়াই কিন্তু পাঁচবার খাওয়াইতে হবে দুধমা বানাতে পারেন কিন্তু দুধ পান করার বয়সে দুই বছরের ভিতরে হইতে হবে যখন মূল খাদ্য শিশুদের দুধ থাকে তখন দুই বছর বা তিন বছর চার বছর বাচ্চাকে দুধ পান করালে সাথে দুধ মা সাব্যস্ত হবে না এক এক ঢোক দুই ঢোক টান দিলে হবে না বরং পাঁচবার করে যদি খামস রাজাত হয়ে থাকে তাহলে দুধ মা সাব্যস্ত হবে সাত নম্বর প্রশ্ন আসসালাম আলিক শেখ ওয়ালিকুম আসসালাম ওর আমার এক আত্মীয় যিনি নিঃসন্তান ওনার সহদরা একজন ভাই এবং একজন বোন আছেন মতো অবস্থায় ওনার সম্পদে ওনার স্ত্রীগণ দুজন স্ত্রী ওনার এবং ভাই বোন ব্যতীত আর কে ওয়ারিস হবেন কি ওনার যে স্ত্রী দুজন রয়েছে আর ছেলে মেয়ে নেই তাহলে দুই স্ত্রিতে চারানা পাবে হ্যাঁ পঁচিশ পয়সা একশো পয়সার মধ্যে চারানা তাহলে চারানাকে দুই ভাগ করে দিত দুই স্ত্রী হোক তিন হোক চার হোক স্ত্রীদের জন্য যদি ছেলে মেয়ে না থাকে তাহলে হচ্ছে রব চতুর্থ অংশ তো মূলধন সম্পদের চার ভাগের এক ভাগ পাবে আর দুই স্ত্রী তখন ভাগ হবে আট ভাগের এক ভাগ একজন আর আট ভাগের এক ভাগ যে সমান সমান করে অষ্টাংশ অষ্টাংশ করে দুইজনে পেল চার ভাগের এক ভাগ রোব আর যদি ছেলে মেয়ে থাকে তাহলে একজন থাক আর তিন দুই তিন চার স্ত্রী থাক ওই সমান অষ্টাংশ পাবে বাকি যে পঁচাত্তর পয়সা থেকে গেলো বা বারওনা থেকে গেল এটা আপনার যে ভাই বোন রয়েছে তারা পাবে লিজাকর এই মুসলিম হুজ সেন আপনার ভাই দুই ভাগ আর আপনার বোন হচ্ছে এক ভাগ তাহলে এই পঁচাত্তর পয়সা ভাগ হবে কীভাবে তাহলে তিন ভাগ করবেন এক ভাগ চার আনা দিয়ে দেবেন আপনার এক বোনকে আর আপনার এক ভাই আছে সে আট আনা অর্ধেক ধন সম্পাদ নেবে অন্য কেউ অরেশ হবে না কারণ আপনার বাপ বাপমার নেই মা থাকলে আবার ভাই বোনের অরস হইতো না আট নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক ভাই আলাইকুম আসসালাম ওরুল্লা সাধারণ মুসলিম এবং যাদের দিনের জ্ঞান ভালো আছে বা যারা দিনদার তাদের অনেকে আল্লাহর অন্যান্য বান্দাদের বিভিন্নভাবে উপকার করে কিন্তু যাদের উপকার করে তারা কোনো কারণে তাদের বিরোধিতা করলে বা উপকারে না আসলে তখন খোটা দিতে থাকে আজেবাজে কথা বলতে থাকে এবং যে ধরে ধরে যে মানুষের উপকার করে লাভ নেই মানুষের উপকার করেছেন আপনি দুনিয়ার স্বার্থে তাহলে আখেরাতে কিছুই পাবেন না জিরো অত মানুষের উপকার করে লাভ নেই যারা দুনিয়ার হ্যাঁ স্বার্থপর তাদের লাভ নেই জি মানুষ বেইমান ইত্যাদি আপনি পরকাল যেন চিন্তাশীল হবেন যা কিছু নেক কাজ করবেন উপকার করবেন আখেরাতকে উদ্দেশ্য করবেন এসব ভাবনা কি করা ঠিক হারাম না কাজ মানুষের উপকার করা নেকির কাজ কিন্তু উপকার করে খোটা দেওয়া তারপরে কষ্ট দেওয়া মানসিক বা কথার দ্বারা বিভিন্নভাবে কষ্ট দেওয়া বা এই ধরনের মন্তব্য করা তাদের সামনে বললেন না তাদের চোখের আড়ালে যে মানুষ হচ্ছে নিমুখ হারাম তাদের উপকার করি তারা আমার উপকার করে না তারা আমার কাজে আসে না তাদের সহযোগিতা করি কিন্তু তাদের ডাকলে তারা ছাড়া দেয় না তাহলে আপনি দুনিয়ার গরজে করেছেন দুনিয়া দিয়ে আপনাকে ধাক্কা দিয়ে আল্লাহ বিদায় করে দেবেন আখেরাতে আপনি হত হবেন আল্লাহ আল্লাহ দান করুন কোরআন কেনবেন সুরে বাঁকা দুশো চৌষট্টিতে আল্লাহ ইস্বাদ করে ইয়াল্লা আমার তুলু সদাকাতমান্নে ওয়াল আজা তোমরা তোমাদের দান খায়েরাতকে উপকারকে ধ্বংস করে দেন বিনষ্ট করে দিও না বিলমান্নে খোঁটা দিয়ে এবং ওয়াল আজা কষ্ট দিয়ে না না খেরাত করেছো ইন্নামা নত এমক লিবাজি ইল্লাহ আল্লাহ সন্তুষ্টের জন্য কর লান উড়ি না তোমাদের কোনো দুনিয়ার স্বার্থ বদলা চাই শুকরে এমন এমনকি তোমরা কৃতজ্ঞ হবে শুক্রিয় আদায় করবে জাকাল্লা খায়ের আল্লাহ আপনার ভালো করুন অথবা পাশে দাঁড়াবে খোঁজখবর নেবেন না না কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই জি এই আশাই করবেন না মোটে তাহলে আল্লাহ অন্য দিক থেকে আপনাকে দুনিয়াতেও দেবেন আখেরাতেও ফেরতও দেবেন জি